আপনি যাবেন? হুম, তা আমাদের বিল হয়েছে কত? হ্যাঁ
একটা চিপস, একটা জুস, একটা সিগারেট।
হ্যাঁ, একটা জুস 20 আর হচ্ছে একটা চিপস 10 30 আর 10 40 টাকা। হুম, আচ্ছা, খুচরা খুচরা আছে। এই যে। তো এতক্ষণ চলতেছিল বৃষ্টির পর্ব, হ্যাঁ আমরা সামনে আর যাবো না। তো যেহেতু এখন আগের মতো আর সময় নাই, যেটা গন্তব্য ছিল সেখানে আর যাওয়া হলো না। তো আমরা এখন ব্যাক করব, দেন এখান থেকে এলাকায় একটা ঘূর্ণি দেবো, দেন ওখান থেকে বাসায় চলে যাব। এটা হচ্ছে আজকে এ পর্যন্তই থাকবে বিষয়টা। হুম, উঠো। ও করে না। তো যাত্রাপথে অনেক কিছু ঘটে যায়, যেটা সব কিছু হয়তো আপনাদের দেখানো সম্ভব না। তো আগে ওখানে একটা ছোটোখাটো ঝামেলাও হয়ে গেছে। একজন বাইকার নিজের ভুলের কারণে একটা সাইকেল চালিয়ে দিচ্ছে। যাই হোক, এখন যেহেতু সাথে টাইম আছে, তো আমরা খুব সাবধানে সতর্কতার সহিত বাইক চালাবো। দেন খুব সাবধানের সহিত আমরা বাইক নিয়ে আস্তে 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 বাসার দিকে যাব। সময় থেকে জীবনের মূল্য অনেক বেশি, বেশি তাড়াহুড়ো দ্রুত করার দরকার নাই কোনো কিছু, এত তাড়াহুড়ো করে কোনো লাভ নাই। আমরা আস্তে আস্তে সবাই সেফলি ড্রাইভ করার চেষ্টা করবো। যারা বাইকার আছে তাদের মাথা গরম করলে চলবে না।
এদিক দিয়ে আবার এদিক টান দেখো, একটা রং করে ফেললাম, যেহেতু মোড়ের পরে কখনো ওভারটেকিং করতে হয় না, কিন্তু সামনে যথেষ্ট পরিমাণ ফাঁকা ছিল, যার কারণে আমি ওভারটেকিংটা করি। এটা নিয়মে নাই, এটা অন্যায়। ব্যাস মুসলিম হয়ে পুজো দেয়, ওই যে পুজো কি দেখবা ওইটাই তো।
দেখেছি ওই যে
আরে পাগল, ওদের
আসার সময় তো দেখলাম
ওই যে ওইটাই ওরা ওদের তা ওরাই করে। হ্যাঁ, ওদের কাজটা আমি তো বলবো, ওরে ঢেকে রাখো। ওইগুলা দেখা ঠিক নাকি আমাদের মুসলিমদের জন্য? বেটা তো ওরা কি কোনো কিছু দেখতে যায়?
দেখা করা তো দেখা
হুজুর দেখেন বলতে ওই যায় তো সব বাজারে যায়, আড্ডা দিতে যায়। এখন পুজো করা দেখা যেটা, তার থেকে বেশি ডিস্টার্ব হচ্ছে ওই যে বাজারে যায় আড্ডা দেওয়া। কি কইছি কদিন? এটা হচ্ছে বাস্তবতা। আমরা এখান থেকে ছোট্টখাটো যে একটা ব্রেক নেবো। আমার ভাইয়া আছে, ও মনে হয় সাইমের দেখছে না কি ভাইয়া? সাইম হওয়ার পরে আমরা আসি না একবার না? ও তাহলে তো সাইম মনে হয় দেখেনি ভাইয়া। আচ্ছা আজকে যাও না, আমরা মাঝখানে একবার আসলাম না, কপিল মুনি তো একবার আসলাম, সেইবার তো ভাইয়ার দোকানে দাঁড়াইলাম, তাই না? সেবার সাইম ছিল কিনা জানি না, হতে পারে সাইম না থাকার সম্ভাবনা বেশি, কারণ আমরা তো প্রায় বছর হয়ে গেছে আমরা এদিকে আসি নাই, হইতে পারে।
যখন একটা ছেলের মাথায় তার ফ্যামিলির চিন্তা চলে আসে এবং তার কাঁধের বোঝা হয়ে যায় যখন ফ্যামিলির লোক, তখন সেই ছেলের দিন রাত 24 ঘন্টা কি বলবো বিশ্রামের কোনো সুযোগ থাকে না। এই যেমন ধরেন আমি আমার কথাটাই বলি, আমি সকালবেলা ঘুম থেকে হয়তো কোনোদিন দেরিতে উঠি, কোনোদিন সামনে মানে আর্লি উঠি। তো বিষয়টা হচ্ছে আমি রাতে ঘুমাই হয়তো 2টা, 1:30, 2টায় ঘুমা। কারণ অনেকে বলতে পারেন ভাই আপনি অযথা কেন এত লেট করে ঘুমাবেন? তো ভাই সত্য কথা বলতে কি, ফ্যামিলি টেনশন মাথায় থাকলে রাতের ঘুম আর রাতে আসে না ভাই, তখন ঘুম হয়ে যায় উলট, ঠিক আছে। আর সব থেকে বড় কথা, প্রপার ইনকাম সোর্স যদি আপনার ঠিক না থাকে তাহলে আপনি সব দিক থেকে ধরা খেয়ে বসে থাকবেন। তো বেসিক আমার ইনকাম নাই, আমার বর্তমানে ইনকাম সোর্স অনেকটা কম, যার কারণে আমি একটু একটু কেয়ারলেস। আচ্ছা যাও, সাগরঘাটা বাজারের এটাও তৈরি করে দিচ্ছে। বিগত মানে কি বলবো 17 বছর তো আওয়ামী লীগ সরকার শাসনে ছিল, তখন কিন্তু আমরা এগুলো দেখি না। এখন 5 তারিখের পর থেকে আমাদের পাইকগাছেও একটা এরকম দিয়ে দিচ্ছে এবং এখানেও দিয়ে দিচ্ছে। আমাদের বাঁকার বাজারের জন্য একটা খুব দরকার। এই ভাইয়ের দোকানের যে জায়গায় দাঁড়ানো যাবে, দেখি আমরা দাঁড়াই। ভাইয়া কি আছে দোকানে? ভাইয়া তো নেই মনে হয়। আছে? নামো দি, নামো। আছে আছে। ভালো আছেন আঙ্কেল? আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই? আসো ভিতরে আসো, বসো এখানে। ছেলে দেখছিলেন আগে? ওই তো আমিও বলছিলাম, আসার সময় বলতে বলতে আসছিলাম। হ্যাঁ ও তো এখন মোটামুটি সবই পারে। আচ্ছা যাই হোক, এই সুমি ভাইয়া তো এখন শর্ট করে ফেলাইছি, বৃষ্টির কারণে আর ওদিকে গেলাম না, এদিকে চলে আসলাম। কি দেয় ও, এটা মনে হয় পছন্দ হয়েছে অনেক। তারপর বাসার সবাই ভালো আছে? যাক, এটা এ নাও বাবা, আপনি কিছু খাবেন? আঙ্কেলের দোকানটা আর কিছু নেবেন? এইটা নেবেন? এইটা আপনার পছন্দ হয়েছে এত জিনিস তো? ওইটা ঘোরে তো এটা দেয়, বুঝছেন? এটা এই দাদু ভাই চেনেন? দেন দিয়ে দাদু ভাই চেনা যায় নাকি? চেন।